আপনারা অনেকে খুঁজছেন থ্রি ডি ওয়াল প্যানেল, যে এটা আমাদের কাছে আছে, চাইলে নিতে পারেন। এটা আগে ছিল তিনশো টাকা, এখন মাত্র দুইশো টাকা। আপনাদের টেবিল প্রোটেক্ট দেখাতেছি। অনেকে বলে সেলুলেস, আবার অনেকে বলে টেবিল কাভার। এটা পানির মতো স্বচ্ছ এবং এটা টু মিলি মোটা আছে, ওয়ান মিলি মোটা আছে। যারা নিবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনাদের দেখাবো একটা আনকমন জিনিস, এটা বর্ডার। চাইলে দরজা জানলার ফ্রেম করতে পারেন এবং দেয়ালেও ফ্রেম করতে পারেন এবং টাইলসের নিচেও ফ্রেম করতে পারেন। চাইলে কানিশ কানিশ করা আছে, দেখেন কানিশ করা যাবে সিলিং এ। চাইলে আপনারা এটা অনেক সস্তা দামে পেয়ে যাবেন। দেখুন এগুলো দিয়ে আমরা কি সুন্দর ডিজাইন করেছি সিলিং এ, দেখেন কি সুন্দর ডিজাইন করেছি। চাইলে আপনারা করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, সস্তা দামে পাবেন। দেখেন আপনাদের এখন দেখাবো three D wall P V C panel. এটি আমাদের অসংখ্য আছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন। আমাদের অসংখ্য আছে, অসংখ্য P V C three D wall panel আছে অসংখ্য, যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনাদের দেখাবো মার্বেল শিট। মার্বেল শিট এটা দুই ফিট বাই দশ ফিট এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। চাইলে হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং আমাদের অসংখ্য ডিজাইন আছে, যে লাগবে তা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনাদের দেখাতেছি পিভিসি স্টিকার এবং আমাদের এটা কিচেন রুমে লাগানো যায়। আমাদের কাছে অনেক অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন। দেখেন আপনাদের কিছু এখন থ্রি ডি ওয়াল প্যানেল দেখাতেছি। এটা টেন এম এম মোটা এবং আমাদের কাছে এটা অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। দেখেন আপনাদের এখন দেখাবো ব্রিক্স স্টিকার, এটা টেন এম এম মোটা। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা অসংখ্য ডিজাইন দিয়ে থাকি, যা যা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা মাত্র দুইশো টাকা, আলাদা গাম দিয়ে লাগাতে হবে। এখন দেখাবো আপনাদের মার্বেল শিট। এটা রেজিং দিয়ে তৈরি, এটা life time guarantee. Wall, floor এবং সিলিং এটা সব জায়গায় লাগাতে পারবে। দেখেন আমাদের কাছে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন দেখেন। দেখেন আমাদের কাছে আরো এই দুইটা ডিজাইন এবং থিকনেস দেখেন। দেখেন এখন দেখাবো এসপিএল শিট। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
চাইলে আমাদের কাছে আরো আছে, দেখতে পারেন। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এখন দেখাবো আপনাকে কাস্টার এপক্সি পুটিং। এটা আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এবং চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যেমন গোল্ডেন, হেপার সাদা, গোল্ডেন সাদা, এরপর বেগুনি এবং হোয়াইট। দেখেন আমাদের কাছে আধুনিক পর্দাগুলো পাওয়া যায় এবং এটি দেখেন কি সিস্টেমের। দেখেন আমাদের কাছে আধুনিক পর্দাগুলো পেয়ে যাবেন। আমাদের অসংখ্য ডিজাইনের আছে। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। এমবোস ওয়ালপেপার, এটি আমাদের অনেক অসংখ্য ডিজাইনের আছে। দেখেন আমাদের থ্রি ডি ওয়ালপেপার, চাইলে আপনারা করাতে পারেন।